Tata tata tata. জয় জগন্নাথ, জয় বিশ্ব, জয় বিশ্বকর্মা, জয় বাবা সন্ন্যাসী, জয় বাবা সন্ন্যাসী।
নমস্কার বন্ধুরা, MatriBhumi চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি বিশ্বজিৎ। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের দিনটা হচ্ছে 24শে জানুয়ারি, সরস্বতী পুজোর পরের দিন। তাই সরস্বতী মাতা এবং পাশে বজরংবলীকে প্রণাম করে বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। রানীগঞ্জ থেকে পুরীর দূরত্ব প্রায় 550 কিলোমিটারের মতো, যা সময় লাগে প্রায় 12 ঘন্টা। তাই যারা নিজের গাড়ি করে পুরী যেতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে। এই ভিডিওতে আমি সব ডিটেলস দিয়ে দেব, কতটা তেল লেগেছিল এবং টোল ট্যাক্সে কত কী খরচ, সব একদম পুরো ভিডিওতে আপনি দেখলে পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই আমরা রানীগঞ্জ মোড়, যেটা পাঞ্জাবি মোড় বলেও পরিচিত, সেখানে অনেকক্ষণ জ্যামে ফেসেছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা। ওইখান থেকে বেরিয়ে আবার ফেসেছিলাম, সেটা হচ্ছে বল্লভপুর থেকে মিজিয়া ব্রিজ পর্যন্ত। তারপর আমাদের এই বাঁকুড়ার প্রথম টোল পৌঁছে গেলাম। আমাদের বাড়ির থেকে বেরোতে অনেকটা রাত হয়েছিল, আমরা প্রায় 10:45 নাগাদ বাড়ির থেকে বেরিয়েছিলাম খাওয়া দাওয়া সেরে। আর সেদিনে আমাদের সরস্বতী পুজোর পরের দিন একটা সিজানো বলে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়, সেই জন্য খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া করে রাত্রেও খাওয়া দাওয়া করেও বেরিয়েছিলাম। প্রথমে আমরা স্টপেজ দিলাম রামসাগর, যেখানে আমাদের ভলভো বাসগুলোও স্টপেজ দেয়, সেখানে খাওয়া দাওয়ার জন্য বাসগুলো দাঁড়িয়ে থাকে। এই দেখুন দু সাইডে অনেক বাস দাঁড়িয়ে আছে। এখানে আমরা খাবার খাইনি, কারণ আমরা বলেছি বাড়ি থেকে খাবার খেয়ে বেরিয়েছি। এখানে দাঁড়িয়ে একটু পা হাত ছাড়িয়ে নিলাম এবং সাথে করে চা এনেছিলাম, সে চাটাও খেয়ে নিলাম। ফ্লাক্স শেষ করে এখানে আবার ওই ফ্লাক্সে চা ভরে নিলাম। আর এই দেখছেন গাড়িতে যেতে যেতে অরিজিৎ সিংয়ের গান না হলে কি বলবো। এখন রাত্রি 11:30, আর কিছুক্ষণের মধ্যে আমরা পুরীতে পৌঁছে যাব। আর আমাদের গাড়িটা ছিল আর্টিগা মাইলেজ দিচ্ছিল প্রায় 15.5। আর আমরা ছজন ছিলাম, আমি, দু দিদি, দুই জামাইবু আর ভাগ্নে। তার সাথে বাচ্চা ছিল তিনজন। আমার সাথে ছিল ভূমি আর দিদির সাথে দুই ছেলে অঙ্কু আর বঙ্কু। রাত্রি প্রায় 4টার সময় আমরা গড়বেতা এবং তার কিছুক্ষণ পরে চলে এলো শালবনি পার হয়ে। এই যে দেখছেন, এটা হচ্ছে গড়বেতার জঙ্গল। এখন সেভাবে জঙ্গল দেখা যায় না। আগে এই গড়বেতার জঙ্গলে বেরোনোর সময় মানুষ অনেক ভয় পেত, কারণ এখানে প্রচুর ছিনতাই, চুরি, ডাকাতি হতো। এখন দেখছেন জঙ্গল অনেকটাই কমে গেছে, দু সাইডে অনেক ঘর বাড়ি হয়েছে। ভিডিও শুরুর প্রথম দিকেই বলেছিলাম যে আমরা সরস্বতী পুজোর পরের দিনে বেরিয়েছিলাম, তাই রাস্তাতে অনেক সরস্বতী মণ্ডপ দেখেছি। দেখুন, তার মধ্যে একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মণ্ডপটা সাজিয়েছে। অনেকক্ষণ পর এবার আমরা 4 লেনে উঠে পড়লাম। বাঁকুড়া মেদিনীপুরের প্রায় অর্ধেকটা আমরা ডবল লেনে এসেছি। সিঙ্গেল রাস্তা ভালোভাবে চালানো যায় না, রাত্রেবেলায় চালাতে তো অনেকটাই অসুবিধা হয়, কারণ ওই দিক থেকে গাড়ি এলে চোখের এমন লাইটটা লাগে আর সামনেটা ব্ল্যাঙ্ক হয়ে যায়। এই যে এখন যে রাস্তাটি দেখছেন, এত সুন্দর যে রাস্তাটা, সেটা হচ্ছে কলকাতা চেন্নাই ন্যাশনাল হাইওয়ে। খুব সুন্দর রাস্তা, গাড়ি ভালোইভাবে চালানো যাচ্ছিল। রাত্রের বেলায় একটু কাছে বরফ জমে যাচ্ছিল বলে সেটা একটু আলাদাভাবে অসুবিধা, তাছাড়া সেরকমভাবে কিছু অসুবিধা। আমরা এখন উড়িষ্যা ঢুকে পড়েছি। আস্তে আস্তে আকাশও পরিষ্কার হয়ে আসছে। ঘড়ির কাঁটায় এখন প্রায় 5:30 বাজছে, তাও এখনো সূর্য দেখা যায়নি। আর এখনো অনেক রাস্তায় লাইট জ্বলছে। আর এই সেতুটার নাম কি কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার আস্তে আস্তে সূর্যি মামাও দেখা দিয়েছে। আমরা ভালো একটা পেট্রোল পাম্প দেখে দাঁড়িয়ে পড়লাম, ব্রাশ করে নিলাম এবং যে যার মতো বাথরুম সারা নিলাম। তারপর এক কাপ করে চা খেয়ে বেরিয়ে পড়লাম আবার পুরীর উদ্দেশ্যে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যেখানেই গাড়ি নিয়ে ট্রিপ করে থাকুন, আপনার কোথাও বাথরুম যাওয়ার থাকলে ভালো একটা পেট্রোল পাম্প দেখে দাঁড়িয়ে সেখানে বিনা পয়সায় আপনি ওদের টয়লেট ব্যবহার করতে পারেন। তাতে আপনি ওদের কাছে পেট্রোল ডিজেল নিন কি না নিন, আপনাকে কোনো বাধা দেবে না। এবার আমরা আবার পুরী যেতে যেতে অনেকগুলো পাহাড় আমরা চোখে পড়ল, কিন্তু অনেকগুলো যেমন এইটা দেখুন। তারপর চলে এলো আমাদের টোল ট্যাক্সে মোটামুটি 1440 এইরকমের মতো লেগেছিল রানীগঞ্জ থেকে একদম পুরী পর্যন্ত আপ ডাউন। আর এইখান থেকে কটকের দূরত্ব 3 কিলোমিটার এবং ভুবনেশ্বর 22 কিলোমিটার। এই মুহূর্তে কিন্তু আমরা পুরী শহর এসে গেছি, কিন্তু আমাদের ডেস্টিনেশন হচ্ছে PuriBeach. পুরী যতবারই আসি নতুন নতুন কিছু দেখতে পাই। আর এই দেখুন পুরী ঢোকার আগে কত সুন্দর একটা হাইওয়ে, কত সুন্দরভাবে তারা সাজিয়েছে, দু সাইডে কত গাছ লাগিয়েছে। আর আমরা প্রথম দিন একটা আলাদা হোটেলে ছিলাম, সেটা এক্সপিরিয়েন্স খুবই খারাপ, সেটা নিয়ে আর আলাদা করে কিছু বলছি না। তারপরের দিনে আমরা উঠেছিলাম রুচিকার হাউস। দেখুন এটা হচ্ছে রুচিকা হোটেল, খুব সুন্দর একটা হোটেল। এখান থেকে সমুদ্র পায়ে হেঁটে একদম রোড পার করলে। আর এই হোটেলের নিচে খুব সুন্দর একটা জিম আছে। আর এটা হচ্ছে রিসেপশন। আপনাদেরকে ঢোকার আগেই পার্কিং তো দেখিয়েছিলাম, গাড়ি নিয়ে এলে এখানে পার্কিং করার কোনো অসুবিধা নেই। কিন্তু এই হোটেলে প্রচুর বিড়াল আছে, তাই বিড়ালকে বাঁচানোর জন্য আপনাকে গাড়ির চাবি ঢুকিয়ে রিসেপশনে দিয়ে দিতে হবে, যাতে কোনো বিড়াল গাড়ির তলে না চলে আসে। এই দেখুন কত সামনে সমুদ্র, হোটেল থেকে বেরিয়ে সামনেই সমুদ্র। এবং আমরা যে রুমগুলো নিয়েছিলাম সেগুলোও খুব সুন্দর। আর এই হোটেলের পাশেই রয়েছে 16 আনা বাঙালিয়ানা হোটেল হরিজন, সেটা হচ্ছে রুচিকা হাউসেরই একটা অংশ। আর কুটুম্ব রেস্টুরেন্টও এক পাশে। হোটেল ঢুকে রাইট সাইডে আছে পার্কিং। পার্কিংয়ে মোটামুটি 10-12টা গাড়ি আরামসে চলে যাবে। আর এই হচ্ছে আমাদের হোটেল রুম, 205 আমরা পাশেরটায় রেজিস্ট্রেশন। দুটো একসাথে অ্যাটাচ একটা ব্যালকনি থেকে আপনি ডাইরেক্ট সি বিচ দেখতে পাবেন। এই দেখুন, রুমের মধ্যে একটা টিভি এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, তাতে কমোড। বেডটা যতটা বড় আছে আরামসে তিনজন শোয়া যাবে। রুমগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, মোটামুটি বলবো না, ভালোই আছে। আপনার এই যে একটা আলমারিও আছে, যেখানে আপনার জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবেন। আমাদের এই বেডগুলোতে বসে খাওয়া দাওয়া এবং সমুদ্র দর্শন সবই হচ্ছিল। আর দাঁড়ানোর মতো কোনো এই দেখুন পাশে দুটো ফ্যামিলি এলে পাশাপাশি একটা বেডে আরামসে থাকতে পারবে। ভিডিওটি এখানে শেষ করছি, দ্বিতীয় পার্ট আবার আসবে। Thank you. ভালো থাকুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।